হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। গরমে আরামের ড্রেস দেখুন সুতি, আর এই সুতির প্রিন্টের কিন্তু ড্রেস নিয়ে আজকে আমরা চলে আসছি। এই খুব সুন্দর ভিডিওটা কিন্তু অবশ্যই টানবেন না, একটু মনোযোগ সহকারে দেখুন। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসের ভেতরে দিয়ে দিচ্ছি। সো প্রথমেই আসি এই সুন্দর ড্রেসগুলো, এই ড্রেসগুলো একটু দেখিয়ে দেবো কেমন হবে। তো প্রথমে দেখুন এই সুন্দর প্রিন্টের ড্রেসটা কিন্তু তিনটা কালার আছে, তিনটা কালারই আমি দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর কালার, সেম টু সেম ডিজাইনের ভেতরে পাবেন, শুধু কালারগুলো কিন্তু একটু আলাদা হবে। সো প্রথমেই আসি দেখুন এই সুন্দর কালারটা, এই কালারটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। এটা হচ্ছে প্যাটেল কাপড়ের ভেতরে পাবেন, এটা প্যাটেল কাপড়ের ভেতরে হবে। এটার প্রাইস মাত্র 1000 টাকা। 1000 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি এই সুন্দর ড্রেসটা কেমন হবে। সো এই হচ্ছে এই সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে জামার কাপড়টা, আর এর পাশে কিন্তু সালোয়ারের কাপড়টা অ্যাড করে দেওয়া আছে। সালোয়ার কাপড়টা দেখুন এখানে আছে, সালোয়ারটা ঠিক এইভাবে করে পাবেন, সম্পূর্ণ সালোয়ারটা হবে এইভাবে। আর এটা হচ্ছে জামার কাপড়টা। তো আমি একটু জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামার কাপড়টা দেখুন খুব সুন্দর ড্রেসটা কিন্তু আসলে অনেকটা সুন্দর। এই হচ্ছে ড্রেসটা, এবার এর সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা কেমন হবে। সুন্দর ড্রেসটার সাথে এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেকটা লং হবে এবং চড়া হবে, এটা কিন্তু সহজে সম্পূর্ণ গা ঢেকে যাবে। সো এটা কিন্তু আপনারা চাইলে আপনাদের রেগুলার ইউজে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা রাখতে পারেন। অল ওভার ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসটা কিন্তু অনেকটা সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভেতরে কিন্তু এই সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। প্যাটেল ড্রেস প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু প্যাটেল ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সো আমি এবার পরবর্তী কালারটা দেখিয়ে দেবো। পরবর্তী কালারটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভেতরে পাবেন। সো আগেরটা ছিল কিন্তু একটু জলপাই কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। সো ব্ল্যাক কালারের ড্রেসটা দেখুন, অল ওভার ড্রেসটা আমি একটু দেখিয়ে দেবো। সব প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সুন্দর ড্রেসটা, এটা হচ্ছে জামার কাপড়টা, এপাশে সালোয়ারের কাপড় অ্যাড করে দেওয়া আছে। সালোয়ার কাপড়টা কিন্তু ঠিক এভাবে করে এই ডিজাইনের ভেতরে পাবেন, এই ধরনের প্রিন্ট হবে সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে জামার কাপড়টা, সম্পূর্ণ জামার কাপড়টা দেখুন এখানে কিন্তু একবারে অনেকখানি কাপড় দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এটা কিন্তু খুব সুন্দর করে আপনাদের একটা লং ড্রেস বানাতে পারবেন, সাথে কিন্তু অনেকখানি প্লাজো, মানে প্লাজো কিংবা সাধারণত সালোয়ার তৈরি করে নিতে পারবেন যেই কাপড় আছে। সো এই সম্পূর্ণ ড্রেসটা কিন্তু এতটা সুন্দর। আর প্যাটেল ড্রেস, এটার কাপড়টা হচ্ছে প্যাটেল কাপড়। সো এটার প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর প্রিন্টের ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটার সাথে ওড়নাটা, ওড়নাটা দেখুন অনেকটা চওড়া হবে। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটার সাথে ওড়নাটা দেখুন, অল ওভার ড্রেসটা কিন্তু আসলে অনেকটা সুন্দর, একদম রিজনেবল প্রাইসের ভেতরে এই সুন্দর ড্রেস নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। খুব সুন্দর এই ড্রেসটা, একদম মিস করা যায়, একদম মিস করা যায় না। সো আমি এবার পরবর্তী ড্রেসে চলে যাবো, পরবর্তী কালারটা কেমন হবে একটু দেখে দেবো। পরবর্তী কালারটা হচ্ছে দেখুন এখানে হচ্ছে মেরুন কালার, মেরুন কালারের ভেতরে সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
সেম টু সেম ডিজাইন আমি প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সেম টু সেম ডিজাইনের ভেতরে পাবেন এই সুন্দর ড্রেসগুলা। তো এই হচ্ছে একবারে জামার কাপড়টা, আর এখানে কিন্তু সালোয়ারের কাপড়টা অ্যাড করে দেওয়া আছে। এখানে দেখুন যেহেতু সালোয়ার কাপড়টা জোড়া দেওয়া আছে সেহেতু কিন্তু আমি আলাদা করে দেখাতে পারছি না, এখানে দেখুন জোড়া করে দেওয়া আছে। সো এটা হচ্ছে সম্পূর্ণ জামার কাপড়টা। আমি একটু জামার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার কাপড়, একবারে যতটুকু জামার কাপড় আছে ততটুকু তো মনে করেন আপনাদের লং একটা জামার সাথে স্লিপটের কাপড় টাপড় সব দেওয়া আছে। সো এখানে কিন্তু একেবারে টেনশন নেই, খুব সুন্দর একটা একেবারে 48 প্লাস ঝুল পাবেন এই সুন্দর ড্রেসটা। কিন্তু আপনার চাইলে সুন্দর করে বানালে একেবারে 48 প্লাস ঝুল পাবেন, আর একেবারে ফ্রি বডি সাইজের কিন্তু একটা জামা তৈরি করে নিতে পারবেন। তো এবার আসি ওড়নাটা দেখুন, ওড়নাটা হচ্ছে এই জামাটার সাথে খুব সুন্দর একটা কালার, মেরুন কালারের এই ড্রেসটাকে একদম মিস করা যাবে, একদম মিস করা যাবে না। প্রত্যেকটারই কিন্তু প্রিন্ট একই রকম, আর অনেক সুন্দর একটা ড্রেস। দেখুন অল ওভার ড্রেসটা এত সুন্দর, আসলে এই সুন্দর ড্রেসটাকে একদম মিস করা যাবে, একদম মিস করা যাবে না। সো দ্রুত দ্রুত কিন্তু স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, একেবারে ফুল অ্যাড্রেস সহ কিন্তু আপনার চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারেন। আবার আপনার চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পুলেরহাট বাজার, যশোর। আর আমরা খুচরা পাইকারি উভয়ভাবেই বিক্রয় করে থাকি। সো পরবর্তী ড্রেসগুলো দেখিয়ে দেবো। পরবর্তী ড্রেসগুলো কেমন হবে, পরবর্তী ড্রেসগুলো দেখুন, এখানে কিন্তু সেম ডিজাইনের ভেতরে, প্রত্যেকটা সেম ডিজাইনের ভেতরে কিন্তু এখানে অনেকগুলো কালার আছে। আমি এইগুলোও দেখিয়ে দেবো, এগুলো কেমন হবে, এগুলো কিন্তু অনেকটা সুন্দর। সো এটাও হচ্ছে প্যাটেল কাপড়ের ভেতরে পেয়ে যাবেন। এটা হচ্ছে আলাদা ডিজাইন, কিন্তু এটা হচ্ছে প্যাটেল কাপড়। এটার প্রাইসও 1000 টাকা, মাত্র 1000 টাকা কিন্তু এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে জামার কাপড়টা দেখুন, খুব সুন্দর করে কিন্তু কলকা ডিজাইন করে দেওয়া আছে এই সুন্দর জামার কাপড়টা দেখুন। এটা হচ্ছে জামার কাপড়টা পরবে। এবার আমি একটু সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে আলাদা করে আমাদের সালোয়ারের কাপড় অ্যাড করে দেওয়া আছে। সো আমি কিন্তু সম্পূর্ণ খুলে দেখাচ্ছি না, আমি যতটুকু সম্ভব আমি খুলে দেখানোর চেষ্টা করছি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড় কিন্তু এইভাবে করে পাবেন, এটা জামার কাপড়টা পাবেন আর এটা সালোয়ারের কাপড়টা। সো খুব সুন্দর না, খুব সুন্দর একটা প্রিন্টেড ড্রেস কিন্তু আপনারা মাত্র 1000 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে অল ওভার জামার কাপড়টা। এর সাথে আসি একটু আমি ওড়নাটা দেখিয়ে দিই। দেখুন ওড়নাটা কতটা লং হবে, দেখুন মাত্র 1000 টাকা, এত সুন্দর একটা ড্রেস, অনেকটা লং আর অনেকটা চওড়া কিন্তু এই ওড়নাটা আপনার এই ড্রেসটার সাথে পেয়ে যাচ্ছে। সো ফুল ড্রেসটা দেখুন, ফুল ড্রেসটা হচ্ছে এটা। আর একেবারে 1000 টাকায় সুন্দর ড্রেসটা নিতে চাইলে দ্রুত দ্রুত কিন্তু স্ক্রিনশট করতে হবে। দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন, আপনার নাম, ফোন নাম্বার, একেবারে ফুল অ্যাড্রেস সহ কিন্তু অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়ার মানে নাম্বার অনুযায়ী কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা যোগাযোগ করতে পারেন। আবার আপনারা চাইলে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগও করতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পল্লীহাট বাজার, যশোর। আর আমাদের সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, অর্ডারটি কনফার্ম করতে অবশ্যই 150 টাকা বিকাশ করতে হবে। সো এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। ড্রেসটা কিন্তু কোনো কমতি নেই। সো এত সুন্দর একটা ড্রেস কিন্তু আসলেই মিস করা যাবে না। আমি এবার পরবর্তী ড্রেসটা একটু দেখিয়ে দেবো।
পরবর্তী কালারটা হচ্ছে পেস্ট কালার। পেস্ট কালারের খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, এটা হচ্ছে কলকা ডিজাইনের ভেতরে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। দেখুন অনেক সুন্দর একটা ড্রেস, একেবারে কলকা ডিজাইনের ভেতরে। এটা হচ্ছে জামার কাপড়টা পড়বে। এটা দেখুন খুব সুন্দর না, অনেক সুন্দর একটা ড্রেস। এটা সম্পূর্ণ প্রিন্ট করা আছে কলকা ডিজাইনের ভেতরে। আর এখানে দেখুন আলাদা করে কিন্তু এখানে সালোয়ারের কাপড় করে দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে জামার কাপড়টা। তো আমি এবার ওড়নাটা দেখিয়ে দেবো। এই সুন্দর ড্রেসটা দেখুন কত সুন্দর না, অনেক সুন্দর কিন্তু, সম্পূর্ণ একেবারে কলকা ডিজাইন করে দেওয়া আছে। সো আমি এবার এর সাথে একটু ওড়নাটা দেখিয়ে দেবো, ওড়নাটা কেমন হবে। ওড়নাটা কিন্তু অনেকটা সুন্দর। যেহেতু গরম, প্রচণ্ড গরম, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এই পাতলা মানে একেবারে আরামের ড্রেস, সুতি প্রিন্টের এই সুতির ড্রেসগুলো কিন্তু রাখতে পারেন। আর এটা হচ্ছে কিন্তু প্যাটেল কাপড়ের ভেতরে আপনারা এই সুন্দর ড্রেসটা পেয়ে যাবেন। দেখুন প্যাটেল কাপড়ের এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়টা কিন্তু আসলে সম্পূর্ণটা বানিয়ে পরলে কিন্তু খুবই সুন্দর দেখাবে। তো একদম মিস করবেন না, দ্রুত দ্রুত স্ক্রিনশট করে ফেলবেন। এবার যাব পরবর্তী কালারটা। পরবর্তী কালারটা হচ্ছে এখানে জলপাই কালার। দেখুন জলপাই কালারের খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সেম টু সেম ডিজাইন প্রত্যেকটা। এখানে কিন্তু আমি এবার সেম টু সেম ডিজাইন দেখাচ্ছি। এর সাথে সালোয়ার, আলাদা সালোয়ার অ্যাড করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর না, খুব সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা তো দেখতে হবে তাই না? প্রত্যেকটারই কিন্তু আলাদা করে এখানে জামার কাপড়, সালোয়ারের কাপড়, সাথে কিন্তু স্লিপের কাপড়টাও পাবেন। সো এখানে কিন্তু কাপড় শর্ট পড়ার কোনো কারণ নাই, একেবারে খুব সুন্দর একটা থ্রি পিস কিন্তু আপনারা মাত্র 1000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার আসি, এই দেখুন রেগুলার ইউজ অথবা কিন্তু বাইরে ঘাটেও এই ধরনের ড্রেসগুলো কিন্তু পরে যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। সো এত সুন্দর ড্রেসটা কিন্তু আসলে মিস করলে চলবে না। অল ওভার ড্রেসটা দেখুন খুব সুন্দর একটা ড্রেস, একেবারে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা নিয়ে চলে আসছি। মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে দ্রুত দ্রুত অবশ্যই স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে হবে। সো আমি এবার পরবর্তী কালারটায় যাই। পরবর্তী কালারটা হচ্ছে কমলা কালারের ভিতরে পেয়ে যাবেন। কমলা কালারের খুব সুন্দর একটা ড্রেস, আমি এটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে কিন্তু খুব সুন্দর করে কলকা ডিজাইন করে দেওয়া আছে। তো আমি এটা সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা, এটা হচ্ছে জামার কাপড়টা। দেখুন এটা হচ্ছে জামার কাপড়টা পড়বে। এবার আসি আমি মানে সালোয়ারের কাপড়টা একটু দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা এইভাবে করে পাবেন। দেখুন খুব সুন্দর না, অনেক সুন্দর একটা ড্রেস। তো এবার এর সাথে ওড়নাটা একটু দেখে নেবো, ওড়নাটা কেমন হবে। ওড়নাটাও কিন্তু অনেকটা লং হবে, কিন্তু ওড়নাটা কিন্তু খুবই মানে সফট একটা কাপড়।
সো এই হচ্ছে সুন্দর ড্রেসটার সাথে ওড়নাটা, অল ওভার ওড়নাটা দেখুন অনেকখানি লং হবে, অনেকখানি লং হবে। এটা কিন্তু সম্পূর্ণ গাটা ঢেকে যাবে। এত সুন্দর একটা ড্রেস, আসলে কি মিস করা যাবে? একদম মিস করা যাবে না। সো দেখুন কমলা কালারের খুব সুন্দর এই ড্রেসটা কিন্তু একদম মিস করা যায় না। সো যারা যারা নিতে চান অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। স্ক্রিনশট করে কিন্তু আপনার অবশ্যই ফুল অ্যাড্রেস সহ কিন্তু আমাদের ইনবক্সে চলে আসতে হবে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেও যোগাযোগ করতে পারেন। আর এই সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা চাইলে আপনাদের রেগুলার ইউজ অথবা বাইরের জন্য কিন্তু এই ড্রেসটা রাখতে পারেন। খুব সুন্দর এই ড্রেসটা হচ্ছে প্যাটেল ড্রেস। এই সুন্দর প্যাটেল ড্রেসটা কিন্তু মাত্র 1000 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সো দেরি না করে দ্রুত দ্রুত স্ক্রিনশট করবেন। আর আমি একে একে কিন্তু অনেকগুলো ড্রেস দেখিয়ে দিয়েছি। আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।